কাঁচা আমের বিভিন্ন রকমের আচারের মধ্যে আরও একটি সেরা স্বাদের আচার হচ্ছে এই রকম টক ঝাল কাঁচা আমের আচার। কাঁচা আমের মিষ্টি আচারের বিভিন্ন ধরনের রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। আর আজকে এই রেসিপিতে বানিয়ে দেখাবো একেবারে নতুন স্বাদের কাঁচা আমের লোভনীয় টক ঝাল আচার। রান্না করার ঝামেলা ছাড়া খুব সহজে কি করে বানাবেন তার সমস্ত খুঁটিনাটি টিপস সহ রেসিপিটি শেয়ার করলাম। তাই ভিডিও কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ থাকলো। সঙ্গে ভালো লেগে থাকলে ভিডিওটিতে বরাবরের মতন একটি লাইক করবেন। নমস্কার বন্ধুরা, সাথী কিচেনের আবারও এক নতুন আচার রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো কাঁচা আমের টক ঝাল আচার, তাও আবার রান্না করার ঝামেলা ছাড়া। এইভাবে বানিয়ে আপনি 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। কেমন করে বানাচ্ছি আসুন রেসিপিটি দেখে নিন।
এখন গরমের সময় প্রচুর পরিমাণেই কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর কাঁচা আম থাকতে থাকতে এই নতুন স্বাদের আচারটা বানিয়ে ফেলুন এবং সংরক্ষণ করে 6 মাস পর্যন্ত খান। নাহলে কিন্তু ভীষণ আফসোস করতে হবে। কিছুদিন বাদেই কিন্তু কাঁচা আমগুলো পেকে যাবে, তখন কিন্তু ভীষণ আফসোস করবেন। প্রথমে কাঁচা আমের খোসা সমেত কাঁচা আমগুলোকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে এবং বীজটাকে ফেলে দিয়ে খোসা সমেত দেখুন এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর কাটার পরে কিন্তু এগুলোকে আর জল দিয়ে ধুবেন না। প্রথমে জল দিয়ে ভালো করে গোটা আমগুলোকে ধুয়ে নিয়ে সুতির কাপড়ে মুছে নিয়ে তারপরে খোসা সমেত এইরকম আমগুলোকে ছোট ছোট টুকরো করে কাটতে হবে। আমের মধ্যে জল থাকলে কিন্তু আমের আচার নষ্ট হয়ে যাবে, তাই আমের মধ্যে যাতে জল না থাকে এগুলোকে একটু ফ্যানের হাওয়াতে আধা ঘন্টার জন্য রেখে দিন। তারপরে এদিকে দেখুন কড়াইতে সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটাকে প্রথমে বেশ ভালো করে গরম করে নিতে হবে। তেলের মধ্যে কিন্তু কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই।
তেলটাকে গরম করে নিয়ে তারপরে ঠান্ডা করে নিয়ে আমের মধ্যে মেশাতে হবে। আর এদিকে একটা স্পেশাল আচারের মশলা রেডি করে নিয়েছি। আচারের মশলার জন্য কী কী নিয়েছি দেখিয়ে দিলাম। এইগুলোকে শুকনো কড়াই ভেজে নিয়ে আধা ভাঙা করে গুঁড়ো করে নিন।
এখন কেটে নেওয়া আমগুলোর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, লবণের পরিমাণটা একটু বেশি থাকবে। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো এবং 1 চামচ লবণ এবং এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সেই স্পেশাল আচারি মশলা। আর একটা স্পেশাল সিক্রেট জিনিস দিতে হবে, তা হচ্ছে ভাজা সর্ষের গুঁড়ো। হলুদ সর্ষে কিংবা কালো সর্ষে যেটাই কাছে অ্যাভেলেবল থাকবে সেটাকে অল্প আঁচে হালকা ভেজে নিয়ে গুঁড়ো করে নিন। সেই গুঁড়ো সর্ষেটা এখানে 1 টেবিল চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সেই তেল, যে সর্ষে তেলটাকে আগে থেকে গরম করে নিয়েছিলাম, মোটামুটি এখন ঠান্ডা হয়ে গেছে। সেই সর্ষে তেলটাকে দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব।
আর এখানে তেলের পরিমাণটা একটু বেশি থাকবে। আমগুলো তেলের মধ্যে প্রায় দেখবেন ডুবে থাকবে। প্রথমে মশলা এবং তেল সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই দেখবেন আমের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে এবং মশলাগুলো বেশ সুন্দর আমের মধ্যে ঢুকে যাবে। এইভাবে মশলা ও তেল দিয়ে ভালো করে আমগুলোকে ম্যারিনেট করে প্রায় 40 মিনিট মতন রেখে দিন। আমগুলো দেখবেন আগের থেকে অনেকটা নরম হয়ে যাবে। তারপরে এই আমগুলোকে অর্থাৎ এই মশলা সমেত তেল সমেত আমটাকে এখন চড়া রোদের মধ্যে রেখে দিন। এইভাবে প্রায় 3 থেকে 4 দিন রোদের মধ্যে দিতে হবে। আপনারা একটা কাঁচের বয়ামে ভরে রেখে দেবেন। সেই কাঁচের বয়াম সমেত 3 থেকে 4 দিন রোদের মধ্যে রাখার পরেই দেখবেন আচার একেবারেই রেডি। ভাত কিংবা রুটির সঙ্গে এই আচার খেতে দুর্দান্ত লাগে, তাই দেরি না করে ঝটপট তৈরি করে ফেলুন। আজকের এই স্পেশাল টক ঝাল আমের আচারের রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটিতে বরাবরের মতন লাইক করুন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সময় দিয়ে রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।